নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে শাহপুর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নানান আনুষ্ঠানিকতায় বহু প্রতীক্ষিত শাহপুর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলাটি আগামীকাল শনিবার বিকেল তিনটায় শাহপুর খেলার মাঠে অনুষ্ঠিত হবে। খেলা হোক মাদক মুক্ত সমাজ গড়ার হাতিয়ার এই স্লোগানকে সামনে রেখে ও মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের রতনপুর ইউনিয়নের শাহপুর গ্রামের খেলার মাঠে দীর্ঘ আট মাস পর বহু প্রতীক্ষিত ও কাঙ্ক্ষিত শাহপুর লাখ টাকা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। বহু প্রতীক্ষিত শাহপুর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় মুখোমুখি হবে কুমিল্লা বনাম ব্রাহ্মণবাড়িয়া দুই জেলার দুটি দল। কুমিল্লার মুরাদনগর উপজেলার শ্রীকাইল ইউনিয়নের শাহগোদা ফুটবল একাদশ বনাম ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার রতনপুর ইউনিয়নের দামলা গুলপুকুরিয়া ফুটবল একাদশ। উক্ত ফাইনাল ফুটবল খেলায় উভয় পক্ষেরই দেশ বিদেশের অনেক খ্যাতিমান ও তারকার ফুটবল খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। এদিকে শাহপুর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শনিবারের ফাইনাল খেলায় নিজেদের বিজয়ী করার সকল প্রস্তুতি সম্পন্ন করে উচ্ছ্বাসিত মনে দামলা গুলপুকুরিয়া ফুটবল একাদশের টিম ম্যানেজার বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, শনিবারের খেলা শুধু দামলা গোলপুকুরিয়া গ্রামবাসীর নয়, এই খেলা রতনপুর ইউনিয়ন তথা নবীনগর উপজেলা সহ ব্রাহ্মণবাড়িয়া জেলার। তিনি আস্থা ও বিশ্বাসের সঙ্গে আরো বলেন, উপজেলার সবচেয়ে ছোট গ্রাম দামলা গোলপুকুরিয়া বিজয়ের মাধ্যমে পুরো ব্রাহ্মণবাড়িয়ার সম্মান বয়ে আনবে বলে আশাবাদ ব্যক্ত করেন। শাহপুর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটির সার্বিক তত্ত্বাবধানে শাহপুর যুব সমাজের সার্বিক সহযোগিতায় ও রতনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম মোস্তফা বিবি মারুফের পৃষ্ঠপোষকতায় ফাইনাল খেলায় উপস্থিত থেকে উক্ত খেলাটি উপভোগ করবেন নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী। ইসলামী এজেন্ট ব্যাংকিং শাহপুর বাজার শাখার স্পন্সরে প্রায় শতাধিক স্বেচ্ছাসেবীদের নির্বিচ্ছিন্ন নিরাপত্তায় ব্যাপক উৎসাহ উদ্দীপনায় ও টানটান উত্তেজনায় খেলাটি অনুষ্ঠিত হবে। শাহপুর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শনিবারের ফাইনাল খেলা সর্বস্তরের জনসাধারণের উপস্থিত কামনা করছেন আয়োজক কমিটি। উল্লেখ্য যে গত বছরের চার জুলাই শাহপুর লাখ টাকার গোল্ড কাপ টুর্নামেন্টের সর্বশেষ সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। দেশের রাজনৈতিক পট পরিবর্তন ও প্রতিকূল পরিবেশের কারণে দীর্ঘ আট মাস পর ছাব্বিশ এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহপুর খেলার মাঠে ফাইনাল খেলাটি ঘিরে এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছে। News desk, Nabinagar Titas T V.
স্বাগতায় আর দামলা গ্রুপ দামলা গ্রুপের টিম ম্যানেজার আমি। আমাদের জন্য আপনার সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ভিডিও করে জানতে পারি।
Partex steel ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।